বিদেশে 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 এই বিদেশে আপুকে যারা ক্রাশ খাইছো তাদেরকে আমি তোমাকে সোজা করে বাস দিয়ে দেবো। আমি না প্রমাণ সহকারে দেবো, সহকারে সাথে মনে করেন যে পাবলিক পোলাপান ছেলে মেয়ে কি বলছে কি না বলছে একদম খারাপ ওকে মনে করেন যে ধরাই দিয়ে দিয়েছে কমেন্ট বক্সে। আর কোন কমেন্ট বক্সে দিছে সেটা আগে আমি পরে বলতেছি, আগে ভিডিওটি শুরু করি। ভাই আমি হাসলে আমি না হাসে কি করবো রে ভাই। কিছুদিন আগে একটা টক শোতে দেখলাম একটা ইন্টারভিউ নিচ্ছে ওই আপুর ধলা বিড়ালের, আবার সাথে আর একটা ধলা বিড়াল ছিল। উনি তো যেরকম করে মানে বাঘভঙ্গি দেখায় মনে করে উনি ঐশ্বরিয়া বিশ্ব সুন্দরী। তো যাই হোক, দুই বিশ্ব সুন্দরীর কথাবার্তা শুনে আমার মনে হলো আমি আজকে শিওর আমি একে ফিদা হয়ে যাবো, মানে দুইজনকে দেখে ফিদা হয়ে যাবো। কিন্তু ফিদা হয়ে একজনকে দেখে হয়ে গেছি, আপনি কি হয়েছিলেন? আর যাই হোক, হন মানা হয় আমি জানি না। ধলা বিড়ালের প্রসঙ্গে আসি। এই ধলা বিড়ালক দেখে আমি সত্যি ক্রাশ খেয়ে গেছিলাম ভাই। দেখেন অবস্থাটা দেখেন, আপনি ক্রাশ খাবেন দেখেন না কে? আচ্ছা, এটাও তো হতে পারে যে হয়তো এটা কোনো নাটকীয়তা হচ্ছে, যে কালো মেকআপ করছে বা এই ধরনের কিছু একটা হচ্ছে, যে মানে আবার নতুন করে ভাইরাল হওয়ার জন্য এরকম একটা কিছু করতে পারে। কারণ কোয়া যায় না, মেয়ে মানুষ তো সবকিছু করতে পারে। ছলনাময়ী ছলনাময়ী মেয়ে মানুষ হচ্ছে ছলনাময়ী, হয়তো হতেও পারে। তবে যাই হোক, ফিল্টার ছাড়া সুন্দরী তোমাকে দেখে প্রমাণ হয়ে গেল তুমি জাতির ক্রাশ কেমনে হও। আর যারা আমার মতো যারা তাদের যাদেরকে তুমি বোকা বানাইছিলা, ইস কি কমো। আসলে ছেলেরা খুবই অসহায়, যার কারণে কোনো ফিল্টার আলো মেয়ে দেখলে ক্রাশ খেয়ে যায়। এ তুমি অত ক্রাশ খাবা কৃষক, কেননা তোমাকে বুঝতে হবে, you have to জানতে হবে, this is লাগান ভাইয়ের কথা বুঝতে হবে আগে, তারপরে তোমাকে ভালো করে পর্যবেক্ষণ করতে হবে যে আমি মেয়েকে যে ক্রাশ খাবো সে কি আসলে সুন্দর, নাকি সে মেকআপ ওয়ালি সুন্দর, নাকি সে ফিল্টার ওয়ালা সুন্দর। এখন বিভিন্ন ধরনের ফিল্টার আছে, ফেসবুক আছে, ইউটিউব আছে, টিকটক আছে, ইনস্টাগ্রামে আছে, হোয়াটসঅ্যাপে আছে, ফাইবারে আছে, আর কি আছে, টুইটারে আছে। যত ধরনের প্ল্যাটফর্ম আছে সবগুলোতে মনে করেন যে উন্নত মানের ফিল্টার আছে। এই ফিল্টার থেকে তো ক্রাশ খাওয়া যাবে না। যেরকম তুমি ক্রাশ খাইছো আর আমাকে বাস দিছো, সাথে তুমিও খাইছো আমিও খাইছি ভাই। তো যাই হোক, ওই টক শোতে গিয়ে এখন আমরা দেখবো কমেন্ট বক্স পড়বো, সেখানে প্রায় কত হাজার কমেন্ট পড়ছে, প্রায় কত, প্রায় দুই হাজার নাকি তিন হাজার কমেন্ট পড়ছে। ওই কমেন্ট গুলো আজকে আমরা দেখবো, ওখানে কে কমেন্ট কি রকম করছে, ভালো করছে, মন্দ করছে, খারাপ করছে, নাকি হাবিজাবি নাকি উল্টা পাল্টা। ওই ধলা বিড়াল আপুর জাতির ক্রাশ বিদেশে, ওই আপুর ভালো প্রশংসা করছে নাকি খারাপ প্রশংসা করছে, নাকি আরো পোলাপান আরো নতুন করে ক্রাশ খাইছে, ওই কমেন্ট বক্স গুলো আজকে সেগুলো তোমাদের আমি দেখাবো। চলো দেখে আসি। দেখাই আগে ভাই, আমার মনে হয় না, আমি এখনো দেখিনি, তবে একটা ছেলে মেয়ে পোলাপান বুড়ো ছুরি দাদা নানা খালা চাচা যারা আছে, একটা মনে হয় না খারাপ মানে ভালো কমেন্ট করছে। আমার মনে হয় কারো প্রশংসা করছে যে বিদেশে, এই বিদেশের কেউ দেখতে পায় না, আমিও দেখতে পাই না, দেখলে আমার গা জ্বলে, আপনার জ্বলে। যাই হোক বাদ দেন, আগে কমেন্ট গুলো থেকে।
এ ভাই এটা কি রে ভাই, মানে কেমনে কি, দেখ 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 কি অবস্থা, পোলাপান পারেও বটে ভাই। তারপর লিখছে বাবা কিনে দিয়েছে কিন্তু সেটা হলো চিনি বাবা। আচ্ছা ওরে বাবা এটা কি রে ভাই, আরে সর্বনাশ করছে রে, এটা কি রে ভয়েস শুনতে শুনতে ডাবল টাচ করুন। এই আউল ফাউল কমেন্ট করে ভাই, আজকাল ইদানিং এরকম কমেন্ট বেশি হচ্ছে। তোমার ভালো, তোরা ভালোই আছিস বইন, ব্রেন নাই ব্রেন নাই ক্যান্সার হওয়ার সম্ভাবনা নাই, মানে ব্রেন নাই ব্রেন হওয়ার ক্যান্সারও নাই। যাই হোক ভালোই করছেন ভাই, ওনা না আপু আপু আপু। তো যাই হোক আরো বলেছে আচ্ছা ওদের কি ওদের কি কোনোভাবে জুলাই আগস্টের হত্যা ঢুকে দেওয়া যাবে না? না না ভাই ওরা অনেক ভালো আছে, সবসময় আমার এই হাসিটা মানে খুব মারাত্মক সুন্দর লাগছে, দেখেন দেখেন আপনাকে আমি নতুন করে দেখাই। তো যাই হোক প্রায় কত আট হাজার নাকি কত হাজার কমেন্ট আছে, একটা কমেন্ট আমি দেখতে পাচ্ছি না ভালো কোনো কমেন্ট করছে, একটা কমেন্টও নাই। এতগুলো দেখা তো সম্ভব না, আপনাদেরকে আমি সিম্পল কিছু দেখালাম, শুধুমাত্র একটা কমেন্ট এখানে মনে করেন যে কেউ ভালো করেনি। তো যাই হোক বিদেশি আপা, আপনি তো সুন্দরী আপা, আপনাকে আমি কি আর কমু, আপনি তো ফিল্টার আপা, ধরে আপনি আর ভিডিও বানান না যান।